আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। দেশে দেশের বাহিরে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদেরকে দেখছেন, চ্যানেল 24-এর পর্দায় রমাদানুল মোবারকের ইফতারির ঠিক পূর্ব মুহূর্তে নাহদা Shahru Ramadan, powered by Steel Mark SS, Deshbandhu group. আমাদের এই অনুষ্ঠানটি কো স্পন্সরে আছে Real Capita Group, Brothers Furniture. অনুষ্ঠান জুড়ে জীবন ঘনিষ্ঠ ইসলামের নানা দিকগুলো আমরা তুলে ধরার চেষ্টা করি। আজকেও ইনশাআল্লাহ আমরা গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলবো, তা হচ্ছে রমাদানুল মোবারকে দোয়া কবুল হওয়া প্রসঙ্গে। গুরুত্বপূর্ণ এই বিষয়ে কথা বলবে দেশের প্রথিত যশা খ্যাতিযশ সম্পন্ন দুজন আলেমে দ্বীন। রয়েছে আমার হাতের ডান দিকে মুফতি মাওলানা এজাজুল ইসলাম, সম্মানিত ইমাম, মগবাজার রেলগেট, দিলু ব্যাপারী ওয়াকফ স্টেট জামে মসজিদ। সালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জাযাকাল্লাহু খায়রান। আমাদের সাথে রয়েছেন আমাদের অত্যন্ত পরিচিত মাওলানা ডক্টর ত্বহা বিন জহুরুল ইসলাম, সহকারী রেজিস্ট্রার, রাজশাহী বিশ্ববিদ্যালয়।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের দুজনকে অনেক অনেক মোবারকবাদ জানাচ্ছি।
বারাকাল্লাহু ফিক।
বারাকাল্লাহ।
আল্লাহ তাআলা চান যে আমরা দোয়া করি এবং আল্লাহ তাআলা আমাদেরকে আপন করে নেক। প্রতিনিয়ত আল্লাহ তাআলা দোয়া করার অফুরন্ত সুযোগ দিয়েছেন। ঠিক আমরা দোয়াগুলো কিভাবে করব এবং দোয়া কিভাবে কবুল হয়, প্রথমে এই বিষয় নিয়ে কথা বলবেন মুফতি মাওলানা এজাজুল ইসলাম সাহেব।
ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন রমজান মাস আমাদের জন্য বরকতময় করুন।
আমিন আমিন।
আমিন।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সালাসাতুন লা তুরাদ্দু দাওয়াতুন্না, তিন ব্যক্তি আছে যাদের দোয়া আল্লাহ তাআলা ফিরিয়ে দেন না। এর মধ্যে একজন হচ্ছেন লিসাইম ইনদা ফিতরিহি, ইফতারের আগ মুহূর্তে কেউ যদি আল্লাহর কাছে হাত তুলে দোয়া করে, হৃদয়ের অনুভূতি, আকুতি, প্রয়োজন, সমস্যা, বিভিন্ন বিষয় নিয়ে যখন আল্লাহর কাছে কথা বলে, আল্লাহ তাআলা এই ইফতারি সম্মুখে নিয়ে হাত তুললে দোয়া কবুল করে নেন। এই রোজাটা হচ্ছে আল্লাহ তাআলার জন্য। আল্লাহ বলছেন আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, কোনো কোনো মুহাদ্দিসিনে কেরাম বলছেন ওয়া আনা উজজা বিহি, যে রোজাটা হচ্ছে আমার জন্য, আমি নিজে প্রতিদান দেব নিজ হাতে। আর কোনো কোনো মুহাদ্দিসিনে কেরাম এটা ব্যাখ্যা করেছেন উজজা বিহি, এর অর্থ হচ্ছে স্বয়ং আমি আল্লাহ তাআলা তার জন্য প্রতিদান হয়ে যাব। সুবহানাল্লাহ। রমজান মাস শেষ রজনীতে যদি আমরা হাত তুলি আল্লাহ তাআলা দোয়া কবুল করবেন। এমনিতেও রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শেষ রজনীতে আল্লাহ তাআলা প্রথম আসমানে আসেন, এসে বান্দাদেরকে ডাকতে থাকেন যে কারো কোনো প্রয়োজন আছে কি না, কারো অভাব আছে কি না, কারো অসুস্থ আছে কি না, আমার কাছে চাও, আমি তোমার অসুস্থতা বা তোমার প্রয়োজন মিটিয়ে দেব। তো এইভাবে করে কোরআন শরীফের মধ্যে আছে, ওয়াইদা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব। আল্লাহ তাআলার এই যে ফাইন্নি করিব, এক্ষেত্রে অন্য অন্য আয়াতের মধ্যে যখন প্রশ্ন হয় ওয়াইদা সাআলাকা ওয়াইদা সাআলতা ফাসআলিল্লাহ, অন্য অন্য আয়াতের মধ্যে যখন প্রশ্ন করা হয় তখন ইয়াসআলুনাকা আনিল আহিল্লাহ কুল হিয়া মাওয়াকিতু লিন-নাসি ওয়াল হাজ, যে যখন আপনাকে প্রশ্ন করা হবে চাঁদ সম্পর্কে তখন আল্লাহ এই জবাবটা কুল দিয়ে দিয়েছেন। কিন্তু যখন বান্দা আল্লাহর কাছে চাইবে ওয়াইদা সাআলাকা ইবাদি আন্নি, আমার সম্পর্কে যখন বান্দা জানতে চাইবে তখন এই জবাবটা আল্লাহ নিজেই দিয়েছেন ফা ইন্নি করিব, মানে আমি আল্লাহ বান্দার নিকটবর্তী আছি। মানুষ দোয়া করে, দোয়া করলে আল্লাহর কাছে হাত তুললে আল্লাহ কখনো তাকে ফিরিয়ে দেন না। যেমন
আমরা এই জায়গায় আসবো ইনশাআল্লাহ, আল্লাহ তাআলা যে ফিরিয়ে দেন না, এই জায়গায় আমরা আসবো ইনশাআল্লাহ।
জি
আমরা চলে যাচ্ছি ডক্টর ত্বহা বিন জহুরুল ইসলাম সাহেবের কাছে। আপনি যদি বলতেন যে দোয়া কবুলের ক্ষেত্রে যে প্রতিবন্ধকতা রয়েছে, কেন আসলে আমাদের দোয়াগুলো কবুল হচ্ছে না, আমরা এত দোয়া করছি কবুল হচ্ছে না কেন?
ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়্যা বা'দা। সম্মানিত শায়েখ, আপনি খুব সুন্দর একটি জীবন ঘনিষ্ঠ বিষয় উপস্থাপন করেছেন। আসলে আমরা অল্প সময় দোয়া করি, কবুল না হলে আমরা মনে মনে এটা ভাবি যে আমি এত দোয়া করলাম, আল্লাহ রাব্বুল আলামিন আমার দোয়াটা কবুল করলেন না। দোয়া কবুল না হওয়ার বেসিকলি কিছু কারণ আছে, তার মধ্যে অন্যতম কয়েকটি কারণ। এক নম্বর, আমরা আল কোরআনুল কারীম শুধু পড়ে যাই, খতম দিয়ে যাই, খতমের পর খতম দিচ্ছি, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যে বলেছেন যে তোমরা কোরআন, তোমাদের কি হলো, তোমরা কোরআন গবেষণা করছো না কেন, বা কোরআন গবেষণা করো না কেন, সেখান থেকে নির্যাসগুলো তোমরা নেও না কেন, কোরআনকে হৃদয়ঙ্গম করো না কেন। আসলে কোরআন শুধুমাত্র রিডিং পড়া বা খতম দেওয়ার জন্য নয়, বরং এটা বুঝে শুনে অনুধাবন করে এটাকে হৃদয়ঙ্গম করার মাধ্যমে অনুধাবন করা। আমরা যদি কোরআনকে ভালো মতো অনুধাবন করতে পারি তাহলে অবশ্যই দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন।
ইনশাআল্লাহ আমরা এই জায়গাতে আসবো ইনশাআল্লাহ। দর্শক, সময় হয়েছে ছোট্ট একটা বিরতি নেবার, নিচ্ছি বিরতি, এখনই ফিরবো ইনশাআল্লাহ, সেই পর্যন্ত আমাদের সাথেই থাকুন। দর্শক, ফিরে এসেছি বিরতি থেকে। আপনারা দেখছেন নাদিয়া ফার্নিচার শাহরু রামাদান অনুষ্ঠানটি powered by steel মার্কেসেস দেশবন্ধু গ্রুপ। এই অনুষ্ঠানে কো স্পন্সর হিসেবে রয়েছে রিয়েল ক্যাপিটা গ্রুপ এবং ব্রাদার্স ফার্নিচার। আমরা অনুষ্ঠানে কথা বলছিলাম যে এই যে রমাদানুল মোবারকে আমরা দোয়াগুলো করছি, এবং রমাদান ছাড়াও কিন্তু আমরা দোয়া করি, দোয়া তো আসলে কবুল হওয়ারই কথা, সেখানে যে প্রতিবন্ধকতা রয়েছে এ বিষয়ে কথা শুনছিলাম ডক্টর ত্বহা বিন জহুরুল ইসলাম সাহেবের কাছ থেকে।
জি জি, আমরা যে বিষয়টা বলছিলাম, দোয়া কবুল না হওয়ার অন্যতম কারণ হচ্ছে আমরা কোরআন থেকে অনেক দূরে চলে আসছি, কোরআন না বুঝে কোরআন তেলাওয়াত করা, কোরআনের নির্যাসগুলো না নেওয়া। দ্বিতীয় নাম্বার কারণ হচ্ছে আকবরুল কাবায়ের, আমরা এমনভাবে করছি, মানে এই কবিরা গুনার প্র্যাকটিস আমাদের মধ্যে এমনভাবে বসে গেছে যে আমরা গুনাহকে গুনাহ মনে করছি না, আর এটাকে আমরা সঠিক মনে করছি, রাইট মনে করতেছি, যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দোয়াগুলোকে কবুল করছেন না। দোয়া কবুল না হওয়ার অন্যতম একটা কারণ, আজকে আমরা যদি আমাদের সোসাইটির দিকে তাকাই তাহলে দেখব উকুকুল ওয়ালিদাইন, পিতামাতার যে একটা অবাধ্যতা, অবাধ্য সন্তান হওয়া, এটা আমরা খুব সহসাই দেখতে পাই। আমরা আমাদের প্রতিবেশী, আমাদের নেইবার যারা আছেন, আমরা দেখি যে সহসাই পিতামাতার সাথে আল্লাহ রাব্বুল আলামিন অবিল ওয়ালিদাইন ইহসানা, যেখানে কল্যাণসূচক আচরণ করতে বলেছেন, সেখানে অকল্যাণসূচক আচরণ করা হচ্ছে, পিতামাতার অবাধ্যতা করা হচ্ছে এবং এটা দেখা যাচ্ছে যে তাদের উপর রীতিমতো জুলুম করা হচ্ছে। এটা একটা দোয়া কবুল না হওয়ার কারণ। আরেকটি কারণ হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা খুব ভালোবাসি অন্তর থেকে, রাসূলের সুন্নাতগুলোকে আমরা আমাদের জীবনে বাস্তবায়ন করছি না, রাসূলের সুন্নাহগুলো থেকে আমরা অনেক দূরে সরে আসছি। এটা একটি দোয়া কবুল না হওয়ার অন্যতম একটি কারণ। আমাদের উচিত হবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের dress up and get up দুইটাকেই আমাদের সাথে অ্যাডাপ্ট করা। আজকে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্টাইলগুলোকে ফলো করি না, আমরা ফলো করি নেইমার, মেসি বা অন্যান্য ধর্মাবলম্বী যারা ফ্যাশন ডিজাইনার আছে তাদেরকে। এটা আমাদের জন্য একটি ধ্বংসের কারণ, এটা আমাদের জন্য একটি ডিজাস্টার, কজ অফ ডিজাস্টার। মানে আমাদের উচিত হবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন স্টাইলে চুল কেটেছেন, কি কোন ডিজাইনের তিনি পোশাক পরিচ্ছেদ পরেছেন, তিনি কিভাবে চলাফেরা করেছেন, তার focus, morals, norms and values কেমন ছিল, এই বিষয়গুলো আমাদেরকে পরিলক্ষিত করতে হবে এবং সেগুলোকে নিজের মধ্যে অ্যাডাপ্ট করতে হবে। আমরা যদি এটা করতে পারি তাহলে আমাদের দোয়া কবুলের প্রতিবন্ধকতা থাকবে না, বরং আল্লাহ রাব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়া এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবা আজমাইনদের দোয়া যেরকম তাৎক্ষণিক কবুল করেছেন, আমাদের দোয়াও ঠিক তেমনিভাবে কবুল করবেন ইনশাআল্লাহ বিইযনিল্লাহ।
জাযাকুমুল্লাহ, জাযাকুমুল্লাহ। অনেক সুন্দর তথ্য আমরা শুনলাম। এবার আমরা চলে যাচ্ছি আমাদের মাওলানা মুফতি এজাজুল ইসলাম সাহেবের কাছে। আপনি যদি বলতেন যে আসলে আমরা অনেক সময় দেখা যায় যে দোয়া করলেই কবুল হয়, তো আসলে দোয়াটা কয়ভাবে কবুল হতে পারে বলে ইসলাম বলে?
মানুষ যখন আল্লাহ তাআলার কাছে কোনো কিছু প্রার্থনা করে, আল্লাহ তাআলা তাকে খালি হাতে ফিরান না। প্রত্যেকটি দোয়াই কবুল হয়।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আদ-দুআ ও মুখুল ইবাদ, দোয়া হচ্ছে ইবাদতের মগজ। আমরা যখন দোয়া করি, কিছু দোয়া আছে তাজিলান কবুল হয়ে যায়, তৎক্ষণাৎ আল্লাহ আমাদেরকে দান করেন, আমরাও ফল পেয়ে যাই, মুফাজাত, তাড়াতাড়ি, হ্যাঁ তৎক্ষণাৎ কবুল হয়ে যায়।
মানে মুফাজাতান, একেবারে হ্যাঁ তাড়াতাড়ি, মানে তৎক্ষণাৎ কবুল হয়ে যায়।
আর দ্বিতীয় নাম্বার হচ্ছে তাখিরান, মানে দোয়াটা কবুল হয় একটু বিলম্বে কবুল হয়। আর তিন নম্বরে আমরা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে যে দোয়াগুলো আছে, যে বুশরা লিল মুমিনিন, এই দোয়াগুলো দুনিয়াতে আল্লাহ তাআলা দেন না, এটা আখিরাতেই তার জন্য জমা করে রাখেন। যেমন হয়তোবা একটা বিষয় আমি আল্লাহর কাছে প্রার্থনা করেছি, কিন্তু আল্লাহ তাআলা আমাকে এই বিষয়ে কল্যাণ রাখেনি, অন্য বিষয়ে কল্যাণ রেখেছেন। তো এই দোয়াটা যেখানে আমার কল্যাণ আছে আল্লাহ সেখানেই কবুল করেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি দোয়া শিখিয়ে দিয়েছেন যে আল্লাহুম্মা ইন কুনতা তা'লামু আন্না হাযাল আমরা খায়রুন লি ফি দীনি ফায়াসসির ফাকদির হুলি ওয়ায়াসসির হুলি।
ও দুনিয়ায়।
তো যদি আল্লাহ তাআলার কাছে এভাবে দোয়া করতে বলছে যে আল্লাহ আপনি যদি জানেন এই বিষয়টা আমার জন্য কল্যাণকর হবে, তা আপনি আমার জন্য এই বিষয়টা নির্ধারণ করে দেন এবং ওয়ায়াসসিরলি, আমার জন্য সহজ করে দেন। আর ওয়া ইন কুনতা তা'লামু আন্না হাযাল আমরা শাররুন লি ফি দীনি ওয়া মাআশি ওয়া আকিবাতু আমরি, যদি আমার দুনিয়া আখিরাত এটার জন্য অকল্যাণ হয় তাহলে ফাসরিফনি আনহু ওয়াসরিফহু আন্নি, তো আমাকে এটা থেকে দূরে সরিয়ে দেন, এটাকেও আমার থেকে দূরে সরিয়ে দেন। তো দোয়া, আমি তো জানি না আমার কল্যাণ কোথায় আছে, জানেন তো আল্লাহ। তো দোয়া, এমনও দোয়া আছে আমি একটার জন্য দোয়া চেয়েছি, একটা বিষয়ের জন্য দোয়া চেয়েছি, আল্লাহ তাআলা এটা না দিয়ে অন্য কোথাও আমার দোয়াটা কবুল করেছে।
জি জি, আলহামদুলিল্লাহ, অনেক শুকরিয়া, আলহামদুলিল্লাহ। আরেকটু শুনতে পারলে আমাদের কাছে ভালো লাগতো। যেহেতু সময় একেবারেই শেষ, আমরা বিদায় নেওয়ার সময় চলে আসছি। এই সময় আপনাদেরকে বলবো যে আপনারা এতক্ষণ ধরে আমাদের সাথে যারা ছিলেন, যারা দেখছিলেন নাদিয়া ফার্নিচার শাহরু রামাদান অনুষ্ঠানটি powered by Steel Mark SS, Deshbandhu group. এই অনুষ্ঠানে রিয়েল ক্যাপিটা গ্রুপ এবং ব্রাদার্স ফার্নিচার কো স্পন্সর হিসেবে রয়েছে। আমরা অনুষ্ঠানের শেষে এতটুকুনি বলবো যে প্রতিনিয়ত আল্লাহর কাছে দোয়া করতে শিখেন। দোয়াটা একটা ইবাদত, শুধুমাত্র ইবাদত বলবো না, দোয়াটা হচ্ছে ভাগ্য পরিবর্তনের জন্য অন্যতম হাতিয়ার। আল্লাহ তাআলা আমাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আবারও দেখা হবে, কথা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।